আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। খারাপ ব্যক্তিরা তাদের কাজ ঠিকই করছে, ভালো মানুষ কি তাদের কাজ করছে? উদাহরণস্বরূপ যদি আমরা ধরি, ফেসবুকে অনেক সময় দেখা যেয়ে থাকে যারা কিনা খারাপ কমেন্ট করার থাকে বা কিছু বলার থাকে, তারা কিন্তু কোনো ধরনের কোনো হেজিটেট করে না, এক সেকেন্ড চিন্তা করে না, তারা কমেন্ট করে যাচ্ছে। ব্যক্তি যদি ভালো কাজ করে থাকে তার পরবর্তীতেও সেখানে থেকে খারাপ কমেন্ট তারা করে যায়। কিন্তু ভালো লোক বা ভালো যারা কিনা দেখে থাকে তারা কিন্তু ওই ধরনের কমেন্ট পড়ে, কিন্তু প্রতিবাদ যে করবে সেটাও কিন্তু করে না। তাহলে কি ভালো মানুষ বা যে কিনা ভালো সাজে সেই কাজটা তিনি তার কাজটা করছে, তার কি দায়িত্ব না যে ওটার বিরোধিতায় কথা বলার জন্যে? এর কারণেই আমার কাছে মনে হয় খারাপ ব্যক্তিরা ঠিকই তাদের কাজ করে, কিন্তু ভালো মানুষ তারা নীরবে থাকে, চুপ হয়ে থাকে, যেটা কিনা ঠিক না। এর কারণেতেই খারাপ যখনই দেখবেন, খারাপ যখনই শুনবেন, আপনাদের প্রতিবাদটা অবশ্যই আপনাদের মতো করে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।